শুভ সকাল বন্ধুরা, nandinavlogs মিনিতে সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো এখন জানো তো মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা 9:30টার মতন আর কি বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালের ঘর দুয়ার ঝাড় দেওয়া সমস্ত বাসি কাজ আর কি সারা হয়ে গেছে। তো এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ধান। আর অনেকেই হয়তো এই জিনিসটা চেনো, অনেকেই চেনো না। মানে এই ধানটা কালকে আমি সেদ্ধ করেছি সন্ধ্যাবেলার দিকে। তো দেখো এই যে ধান সেদ্ধ করার হাঁড়িটা এখনও ওইখানে রয়ে গেছে, ওইটা আর কি মাজতে হবে। তো এই ধান সেদ্ধ করেছি, এগুলো এখন শুকোতে হবে, তারপর এটার থেকে চাল তৈরি হবে। তো অনেকেই এই প্রসেসটা জানো, অনেকেই জানো না, তাই আর কি একটু বলে দিলাম। তো এদিকে ধান সেদ্ধ করেছি, এখন কোথায় রোদ্রে দেবো সেই মানে জায়গা নিয়ে আর কি পুরো টেনশনে পড়ে গেছি। বাড়িতে তো রোদ্র থাকে না, 12টার পর থেকে ছায়া পড়ে যায়। তো এইদিকে দেখো একদম আমাদের মানে রান্নাঘরের পিছনে আর কি, আমাদের বাড়ির পিছনে যে আমাদের ক্ষেতটা রয়েছে, এইখানে মোটামুটি বেশ 3টা পর্যন্ত রৌদ্র থাকে। তো পরে এইখানে দেখো দিদি আবার কালকে সকালবেলা ধান সিদ্ধ করেছে, দিদিও এখানে এনে দিয়েছে ধান শুকোতে। তো আজকে আমরাও এখানে দিলাম। দিদি বললো যে এইখানে দিলে আমাদের ধানগুলো যখন একটু ঘাটবো তখন আমাদেরগুলো আর কি, মানে ওদের ধানগুলো যখন ঘাটবে তখন আমাদেরগুলো একটু ঘেটে দিতে পারবে, কারণ আমি তো পাপ্পাকে নিয়ে এত দিকে দৌড়াতে মানে পারি না, তাই না, সব দিকেই সামাল দেওয়া একটু মুশকিলই হয়। তো এই যে কারণে এইখানে দিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো। আর এদিকে দেখো আজকে তো আমিও মোটামুটি অনেকটাই সুস্থ আছি। কালকে তো একেবারে অবস্থা টাইট হয়ে গেছে, কোনো কিছু করতে পারিনি। তো যাকগে এদিকে এই যে আমাদের রাঁধুনি চলে এসেছে, এখন রান্না দেখো স্টার্ট করে দিয়েছে, গামছা গলায় নিয়ে, তাও আবার মানে
বারবার হাত হাত এগুলো ধরতে হয়, মানে খড়ি ঠড়ি ধরতে হয়, নোংরা হয়ে যায়, তারপরে হাতটা ধুইতে হয়, আবার মুছতে হয়, এই জন্য গামছাটা নিয়ে নিলাম।
মানে রান্না করার মানে কি যেন বলে, মানে কি কীভাবে আর কি করতে হয় মোটামুটি অনেকটা আর কি ধারণা হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের, যে রান্না করার সময় ভেজা হাতটা মোছার জন্য একটা গামছা লাগবে, সেটা আবার গলায় ঝুলিয়ে নিতে হবে।
ওটা তোমার আসার আগেই আমার ধারণা আছে।
মানে ওই বিয়ে বাড়ি বড় বড় অনুষ্ঠান বাড়িতে যেরকম করে রাঁধুনিগুলো কোমরে বা গলায় গামছা মানে গামছা বেঁধে নেয়, ঠিক সেরকমভাবে আর কি বুদ্ধিটা করে নিয়েছে। যাই হোক ভালোই হয়েছে। তো এইদিকে হচ্ছে আজকে কি, চলো তোমাদেরকে বলি, সকালে রান্না বান্না হচ্ছে না, কালকে মা অনেকগুলো ভাত রান্না করেছে, ওই ভাতই রয়েছে, তো ওগুলো আর কি গরম করে,
অনেকগুলো ভাত রান্না করেনি গো, কালকে খাওয়া হয়নি বলো।
ও মানে ঠিকই রান্না করেছিল, তো খাওয়ার কম বেশি হয়েছে, কম কম খেয়েছিল, যে কারণে ভাত রয়ে গেছে। তো ওগুলো আজকে গরম করে এখন খাওয়া হবে। তো আমি সব কিছু দেখো জল ঢাল এনে খড়ি টড়ি এনে রেডি করে দিলাম। তো আমাদের দাদাভাই এই যে উনুন ধরিয়ে দিয়েছে, এখন এদিকে ভাত গরম হবে।
হোয়াট?
আর এই মানে ওই কালকে যে ভাত ছিল ওই ভাতের মধ্যে হালকা একটু জল ছিটিয়ে দিয়ে তারপর ভাতটাকে একটু হালকা পটপট যখন আওয়াজ করে তখন নামিয়ে নিলে একদম গরম ভাতের মতন হয়ে যায়, বোঝাই যায় না যে ওইটা ঠান্ডা ভাত গরম করেছি। কি এটা কাকে দেওয়ার জন্য আনছো? দাও।
বন্ধুদেরকে বলো যে বন্ধুরা খাবে নাকি দিদি?
খাবো খাবো নাকি বন্ধুরা, খাই নাও, গম গম গম।
না এদিকে আসো এখন। তো এদিকে ভাত গরম হচ্ছে, আর এইদিকে দেখো আমি এই যে বাটিতে করে একটু শীতল আর লঙ্কা রেডি করে রেখেছি। এটা হচ্ছে ইয়া হবে কি যেন বলে ভর্তা, আর কালকের কিছু সবজি আছে ওগুলো দিয়ে আর কি খাওয়া হবে।
ভর্তা
আর এইদিকে আমার সকালের সমস্ত কাজ আজকে কিন্তু গোছানো হয়ে গেছে, পাপ্পা সোনার ড্রেস ধোয়া হয়ে গেছে। তো ওরে বাবা, এইদিকে আবার দেখো পাপ্পা আমাদের উঠে পড়েছে। আমি তো ভাবছি যে পাপ্পা এদিকে ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখাই, এসে দেখি এই দেখো উঠে একা একা খেলছে। আজকে আবার কান্না করলো না, অন্যদিন মানে ও শরীরটা খারাপ হওয়ার পর থেকে তো ঘুম থেকে উঠেই কান্না শুরু করে দেয়। তো এখন বাজে হচ্ছে 15 মিনিট কম 11টা। ঘর ঠর দেখো সব আমার গোছানো হয়ে গেছে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে পাপ্পাকে বিছানায় রেখেই আমি ঘরের সব গোছ গাছ কমপ্লিট করে নিয়েছি। আর মাম্মামের আজকে এত আনন্দ, কি ব্যাপার! তোমাদেরকে রুটি দেখো দেখায় দেখায় খাচ্ছে। এই যে সোনা বাবা, কি করছো তুমি? দেখি দেখি আমার সোনাটা কি করে রে। আমার সোনাটা খাঁচায় বন্দি হয়ে আছে, বন্দি বন্দি। তো চলো বন্ধুরা পাপ্পাকে কোলে নিয়ে নেই কেমন, নাহলে এই যে অনেকক্ষণে উঠেছে তো এখানে ইস্যু করে দিবে বিছানার মধ্যে। আর এই যে দেখো উঠে উঠে হাত খাচ্ছে দুষ্টিটা। বলো বাপ্পা হাই টাটা, বলো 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 বলো, হাত খায় না খায় না, লক্ষ্মী সোনা পোকু সোনা। এই দেখো দিদি রুটি খাচ্ছে, তোমাকে দেখায় দেখায়। তুমি কবে খাবা দিদিকে দেখায় দেখায় বলো। আসো আছো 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 আসো। না দেয় না, ভাইয়ের সামনে নেয় না। কদ্দূর পটপটি উঠছে।
না, এই দেখো আঁকা কি করে জ্বালাইতে হয়।
ওরে বাবা, জ্ঞান দিচ্ছে জ্ঞান।
তোমাদের আঁকা জ্বালা 1.5 ঘন্টা লাগে আঁকা জ্বালাইতে ওদের, আমি খালি জাস্ট ধরালাম বাস।
না অবশ্য তোমার তোমার কাকু হচ্ছে বড় রাঁধুনি মাম্মা, তুমিও শিখে নাও। আমি তো বাপের বাড়ির থেকে শিখে আসিনি, এখন শিখছি, তুমিও শিখে নাও।
অবশ্যই শিখতে হবে,
মাম্মাম বলে কি যে কাকিমা কাকিমা তোমাকে তো প্রত্যেক দিন কাকু রান্না করে খাওয়ায়, তুমি তো রান্না করতে পারোই না, বাপের বাড়ির থেকে শিখেই আসোনি, তাহলে বিয়ে করলা কেন? এগুলো কথা কোথার থেকে আসে তোমার? পেট থেকে?
নো ভাই ভাই
তাহলে ভাই কয়। এত সুন্দর একটা প্রশ্ন করলাম, তুমি অ্যান্সারই দিতে পারলে না মাম্মা।
দোষ দেয় মানুষের খালি।
আমি বললাম যে কথাগুলো কোত্থেকে আসে, পেট থেকে? তুমি বলতে পারতা যে ব্রেন থেকে আসে।
না, মুখ থেকে, মুখ থেকে আসে।
তো চলো তোমাদের দাদাভাই ভাতটা এদিকে গরম করে নিক, ততক্ষণ আমি পাপ্পাকে একটু খাওয়াই নিই, তাই না?
Bye bye, tata.
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এদিকে দেখো পাপ্পাকেও স্নান করে দিলাম। আর স্নান করে এসে পাপ্পা একদম মাম খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। আর আমি এইখানে কোলেই দেখো যখন হালকা হালকা ঘুমোচ্ছিলো তখন এই যে পটুটাও দিয়ে দিলাম, নাহলে তো পটু দিতেই দেয় না। এই যে এখন এই ঘুম মানে হালকা যখন ঘুমায় পড়ে তখন আর কি ফটোটা সুন্দর করে দিতে দেয়, আর যখন ও জেগে থাকে তখন একদম দিতে দেয় না, হাত ধরে একদম মানে এমন করে ফটো একদম এদিক থেকে এদিক চলে যায়, কোন দিকে চলে যায় একদম মানে কি বলবো একদম ম্যাপ হয়ে যায়। তো যাই হোক চলো, ও ঘুমিয়ে পড়েছে, এখন আর বিছানাটা করে ওকে শুইয়ে দেই, তারপর আমি এখন স্নান করব, গরম জল করে রান্না বান্না আছে, ওদিকে ধান ঘাটতে হচ্ছে বারবার, কি করব না করব বুঝতে পারছি না। তো যাকে চলো তোমরা আমার সঙ্গে থাকো কেমন। ওকে আগে শুইয়ে দেই তাই না, দেখি আবার শুয়ে থাকে কি না থাকে। ও তো কোলে বেশ ঘুমায়, শুইয়ে দিলেই উঠে পড়ে। তাই দেখি এবার কি করে। তো চলো বন্ধুরা, এবার তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে অনেক কষ্টে পাপ্পাকে ঘুম পাড়ালাম। তো উঠোন মানে স্নান করার আগে উঠোনটা আগে ঝাড় দিয়ে নেই, কারণ এদিকটা দেখো কালকে ধান সিদ্ধ করেছি, এখনও জায়গাটা পরিষ্কার করাই হয়নি। মানে কালকে তো শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, কালকে একরকম ডায়রিয়ার মতনই হয়েছে, মানে শরীরের অবস্থা একেবারে টাইট বলতে পারো আর কি, একদম দুর্বল দুর্বল লাগছে। তারপরেও আর কি এই কাজটা যে করতে পেরেছি এটাই অনেক। তো কালকে সন্ধ্যায় ধান সিদ্ধ করেছি, হাঁড়ি টাড়ি আরও ওইভাবেই আর কি রয়েছে, তার কারণ আরও ধান সিদ্ধ করতে হবে। তো জায়গাটা ঝাড় দিয়ে নিয়ে দেখো তাড়াতাড়ি করে শুধু স্নানটা করলাম, তাতেই আবার পাপ্পা উঠে পড়েছে। মানে এরকমই করে সারাদিনে। তোমরা হয়তো ভাববে যে আরও তো অনেক বাচ্চা কাচ্চা মা আছে, তারা কিভাবে করে, তাই না? আমি এরকমই, মানে ওকে নিয়ে বুঝতেই পারি না কি করব না করবো, একটুকুও সময় দেয় না কাজ করা, যে কারণে আমি ডেইলি ব্লগ দিতে পারছি না। তো এইভাবেই আর কি পাপ্পাকে নিয়ে দিন কাটছে। তো একটু এই যে এদিকে একটু কাজ করছি, পাপ্পাকেও দিদিদের কাছে একটু দিলাম, ওইদিকে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের আবার মাথা ব্যথা করছে, এদিকে একাই একাই মাথায় একটু তেল দিচ্ছিল, অমনি গিয়ে যে ওকে নিয়ে আসলো, মানে মাথায় তেল দেওয়া বাদ দিয়ে।
কান্না থেমে গেছে, কান্না থেমে গেছে, কান্না থেমে গেছে, কান্না থেমে গেছে।
তো
এই তো বাপ্পা, দেখো তো, বলো তো বাপ্পা, হাই বলো তো, হাই বলো তো বাপ্পা। ওই দেখো, ওই যে, ওই যে, হ্যাঁ কে বাপ্পা এখানে?
এই যে বাবা, এই যে, এই তো, হ্যাঁ
কে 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 কে?
এটা রোহান, ভালো রোহান, আর এটা হচ্ছে দুষ্টু রোহান, তাই শোনা বাবা আমার।
রোহান, এটা রোহান, হ্যাঁ না এটাও ভালো রোহান, হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এই যে মানে এইভাবে আর কি দিন কাটছে, মানে কি বলবো কি করব না করব, মানে একদম ভেবে একদম পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমাদের, মানে
যা পরিস্থিতি হয়েছে আর কি। পাপ্পা সোনা, সংসারের তো তোমরা আগে থেকেই জানো, যে দেখেছো যে কিভাবে আমাদের সময় কাটে, একদম সকাল থেকে শুরু করে এই নন্দিনা, আমি তো সকালবেলা টিউশনে চলে যাই, আবার বিকালবেলা সন্ধ্যায় টিউশন থাকে, তারপর আবার বাড়িতে এসে তোমাদের দিদিভাইকে একটু হেল্প করতে হয়, এবার বাড়িতে রান্না বান্না, ধোয়া মোচা, তারপরে ঝাড় দেওয়া, সবকিছু ম্যানেজ করাটাই মানে এমন একটা পরিস্থিতি এসেছে।
সব কিছু আমাকে একা হাতে করতে হয় ধরে নাও।
তার মাঝখানে যে পাপ্পা সোনাকে টাইম দিতে গেলেই, মানে টাইম দিতে গেলে মানে কি, পাপ্পাকে তো টাইম দিতেই হবে, ওকে টাইম দিয়ে ওইটুকু করে ওগুলা মানে কোনো রকম করে করলে তারপরে আর ব্লক করার কোনো রকম এনার্জি থাকে না, আর পরিস্থিতি থাকে না।
তার মাঝখানে ব্লগ করাটা, ব্লগ,
মানে এনার্জির কথা বাদই দাও, এনার্জি থাকলেও মানে স্পেসই পাওয়া যায় না, ফাঁকা সময়ই পাওয়া যায় না যে ব্লক করবে। তো এমন একটা পরিস্থিতি হয়েছে, আর মনে হয় না যে আমরা এইভাবে ঠিকঠাক মানে ব্লগ দিতে পারবো কিছুটা দিন। আর যেটা আর কি ব্যাপার,
যে কারণে আমাদের এই যে প্রত্যেকদিন গ্যাপ যাচ্ছে, তো একদিন পর পর আর কি দেওয়ার চেষ্টা করি, তাও কোনো কোনো দিন এমন সময় মানে এমনভাবে সময় কাটে তাও দেওয়া হয় না।
নন্দিনার তো মন মেজাজ খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ, নন্দিনার তো মন মেজাজ খুবই খারাপ, মানে ও একটা ডেইলি ব্লগ দিতে দিতে তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে ওর একটা অন্যরকম একটা মানে মনের একটা অবস্থা চলে এসেছে, একটা অভ্যেস হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করতে পারলে ওর একটা অন্যরকম একটা মানে মানসিকতা ভালো থাকে। তো জানি না এরপরে আর কি নন্দিনা কবে, মানে আমরা সবাই মিলে কবে আগের মতন সুন্দর প্রত্যেক দিন একটা করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
মানে আগে আর কি যেরকম করে আর কি কাজগুলো করতাম, তারপরে তো ধরো না পাপা যখন আসলো মানে প্রেগনেন্সি পিরিয়ডটা, তখনও কিন্তু এরকম করেই আমাদের দিন কাটতো।
হ্যাঁ হ্যাঁ, তখন দিন কাটতো। এবার ঘটনা হচ্ছে বাড়িতে বাড়িতে এত লোক থেকেও, বাড়িতে আমাদের এত লোক আছে, তারপরেও আমাদের সম্ভবই হচ্ছে না যে সবকিছু ম্যানেজ করে এইভাবে যে সুন্দর করে সবকিছু করব, সম্ভবই হচ্ছে না।
মানে একদিন শরীর ভালো থাকে, যেদিন ভালো থাকে সেদিন করি।
অথচ কিন্তু মা নিচ্ছে, কখনো ফাঁকা পেলে বৌদি নিচ্ছে, কখনো ফাঁকা পেলে দাদা নিচ্ছে, আর আমি তো সারাক্ষণ নিচ্ছি।
তো তো ওই সময়টাও কিন্তু আমাদের আর কি মানে ওরকম করে কাটতো। তখন ভাবতাম কি যখন আর কি মানে আমি যখন ফ্রি হব তখন দৌড়ে দৌড়ে করে কাজগুলো করতে পাবো।
হ্যাঁ,
আর বাড়িতে তো নেওয়ার জন্য অনেকেই আছে তাই না, পাপ্পাকে মানে ছোট বাচ্চা সবাই আর কি নিয়ে থাকবে, সবার কাছেই থাকবে।
আজকে যেমন তোমাদের দিদিভাই,
যে কারণে তখন ভাবতাম যে যখন আর কি আমি ফ্রি হবো তখন আর কি হয়তো আগের মতন করে সবকিছু করতে পারবো। কিন্তু এখন আরো উল্টো হয়ে গেছে, এখন আরো মানে পাপ্পা হওয়াতে এমন হয়ে গেছে, আগে যতটুকু করতে পারতাম এখন ততটুকুও করতে পারি না। মানে এগুলো ভেবে ভেবে একদম আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে এত কষ্ট করে একটা
তবুও চেষ্টা করব আমি যতটা সম্ভব চেষ্টা করব প্রত্যেক দিন একটা করে ব্লগ দেওয়ার। মানে কষ্ট তো আমি দেখেছি নন্দিনা অনেক খেটেছে এর জন্য। তোমাদের এই যে পরিবারটা আজকে আমাদের তৈরি হয়েছে 45-46 হাজারের, তো এই জায়গাটা তো মানে মানে কষ্ট না করে আসেনি, তাই না?
শোনা।
অনেক কষ্টের পর এরকম একটা দিন এসেছে। তো যাই হোক, পরিস্থিতি একই রকম থাকে না, তো ততদিন এবার ঘটনা হচ্ছে
কিন্তু থাকে না ঠিকই, কিন্তু পরিস্থিতি সেরকম ভালো হতে হতে ততদিন আমার এই মানে এই চ্যানেলটা যদি টিকে থাকে তবেই তো, মানে যেভাবে আর কি চলছে
হ্যাঁ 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 হ্যাঁ, ততদিন চ্যানেলটা থাকলেই হয়। ধরো ওকে, ধরো। এবার আশা করব তোমরা ওর পাশে থাকবে, নন্দিনার পাশে থাকবে।
সেটাই আর কি। শোনা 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 শোনা, এই দেখো তো, এই দেখো তো পাপ্পা কি বলে, এই দেখো, এদিকে না, ওইদিকে
তোমরা পাশে থাকলেই হয়তোবা সম্ভব যে চ্যানেলটাকে ধরে রাখা। আর একটা টাইম আসলে তখন তো পরিস্থিতি ভালো হবে, তখন তো আমরা ঠিকঠাক প্রত্যেক দিন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
এই দেখো, ওই দেখো, ওই দেখো বাপ্পা, ওই দেখো, ওই দেখো তো, ওই দেখো তো, কি এটা?
তো যাই হোক, তোমাদের কাছে এটাই অনুরোধ, তোমরা নন্দিনার পাশে থেকো, আমাদের পাশে থেকো, আর একটু সাপোর্ট করো আমাদের এই পরিস্থিতিতে।
না না না, ও ও ও ও ও, শোনা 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 শোনা, ওই দেখো,
এখন আমাদের যেহেতু এরকম একটা সময় চলছে, যে জন্য আমরা মানে তোমাদের সঙ্গে সবকিছু ঠিকঠাক শেয়ার করতে পারতেছি না, তো তোমরা পাশে থেকো, দিনটা ধীরে ধীরে একটু ভালোর দিকে অবশ্যই আসবে, তাই না?
ও ও ও ও, না না, কি হয়েছে, খালি কান্না করে, শুধু কান্না করে।
আর সবসময় তো রাত্রি থাকে না, রাত্রি কাটলেই দিন আসে।
ভালো বাবা, আমার সোনা বাবা, সোনা বাবা, ওহো।
তো এখন পাপ্পাকে তো টাইম দিতেই হবে, কিছু করার নেই। তো পাপ্পাকে টাইম দিয়ে এখন মোটামুটি পাপ্পা একটু বড় হয়ে গেলে তখন একটু স্পেস পাবো আমরা, তখন অবশ্যই তোমাদের সঙ্গে একটা প্রত্যেক দিন ব্লগ শেয়ার করবো। তোমরা অবশ্যই কিন্তু পাশে থেকো, আর তোমরা পাশে থাকলেই সম্ভব আমাদের চ্যানেলটাকে ধরে রাখা। তো যাই হোক, আজকের জন্য ব্লগটা এই অবধি, দেখা হবে হ্যাঁ,
ধরো নাও এই সময়টা আর কি আমাদের আর কি এটা একটা কষ্টের আর কি সময় বলতে পারো, তাই না?
কষ্টের সময় না, একদিকে কষ্টের আর একদিকে আনন্দের।
আর একদিকে আনন্দের।
মানে কষ্টের এই জন্যই যে ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা আমাদের খুবই খারাপ, আর অর্থনৈতিক যে পরিস্থিতিটা আমার, মানে একই তো এই টাইমটা আমার টিউশন বন্ধ হয়ে যায়, স্টুডেন্টদের পরীক্ষা শেষ, নতুন নতুন টিউশন হবে, এদিকে এদিকে আমাদের ব্লগেরও এরকম অবস্থা, মানে ইনকাম কোনো দিকেই নেই এখন।
হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের একদম টিউশন বন্ধ এখন।
আর পাপ্পা এসেছে, এখন এক্সট্রা একটা খরচা বেড়েছে, তো পাপ্পার তো ওইটুকু তো পাপ্পা খাবেই, তাই না? ওইটুকু তো পাপ্পার জন্য খরচ করতেই হবে আমাকে।
তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বললাম, তো আজকের জন্য ব্লগটা এই অবধি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের অবশ্যই পাশে থেকো। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাই না?
আর হ্যাঁ, তো ডেইলি যদিও ব্লগ মানে দিতে না পারি, তো একদিন পর পর আর কি চেষ্টা করব।
একদিন পর পর হলেও চেষ্টা করব, আর যদি সম্ভব হয় ডেইলি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, তোমরা প্রথম থেকে যেভাবে আমাদের পাশে ছিলে এইভাবে আর কি পাশে থেকো।
হ্যাঁ, অবশ্যই পাশে থেকো। আর কমেন্ট করে, আর একটা কথা
তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু মানে এইটুকুও সম্ভব হবে না।
তোমরা কমেন্ট করে জানিও, আমরা কমেন্টগুলো কমসে কম একটু দেখি, আর দেখে ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে।
কিন্তু আমাদের এখানে মানে নেটওয়ার্কটা এখন এতটাই খারাপ হয়ে গেছে, মানে রাত্রিবেলা করে একটু ফাঁকা থাকি, কিন্তু রাত্রে নেটওয়ার্কের মানে খারাপের কারণে রিপ্লাই করতে পারি না।
আমরা হ্যাঁ, রাত্রিবেলা নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ থাকে।
আর সকালবেলা দিনের বেলা একটু নেটওয়ার্ক ভালো থাকে, তখন তো একদম পুরো কাজে ব্যস্ত থাকি, তখন আর ওই মোবাইল নিয়ে বসার একদমই সময় হয় না। তোমরা হয়তো ভাববে যে একদিনও কি সময় হয় না, তো এই যে প্রত্যেক দিন এরকম করে কাটছে। আজকে মোটামুটি এক মাসের মতন হয়ে গেল, আমি মানে আমাদের শোয়ার ঘরটা পর্যন্ত লিখতে পারছি না, এরকম অবস্থা। তোমরা হয়তো দেখো এই ব্লগে যা করি সবই তো শেয়ার করি, তাই না?
যাই হোক, তো আর দাঁড়াও, তোমরা অবশ্যই কমেন্ট করবে। তোমাদের আমি দেখেছি যে যবে থেকে আমরা কমেন্টে ঠিকঠাক রিপ্লাই দিতে পারছি না, তোমরা অনেকেই কমেন্ট করা ছেড়ে দিয়েছো। তো আমার অনুরোধ, তোমরা কমেন্ট করবে, আমরা কমেন্টগুলো অবশ্যই দেখি, রিপ্লাই দেওয়ার সময় না হলেও দেখতে পাই, মানে দেখি। কারণ রিপ্লাই দিতে গেলে নেটওয়ার্কের এমন প্রবলেম হয়, সার্ভার টাইম আউট দেওয়া হয়, server time out, server time out, এরকম একটা প্রবলেম হচ্ছে, মানে নেটওয়ার্কের এমন পরিস্থিতি।
কি বাবা, কি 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 শোনা, কি কি ও ও শোনা বাবা।
যাই হোক, তো অনেকটা লম্বা হয়ে যাচ্ছে ব্লগটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তো চলো আজকে এখানেই টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কেমন?
আজকে বাই বাই।
ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। আর এদিকে পাপ্পা দেখো কিরকম দুষ্টুমি করছে, মনে হচ্ছে খাবে, বুঝেছো?
I U U U.
তো চলো আজকে বাই বাই করছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি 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 বাপ্পা কি, হায় রে খালি কান্না করে।
কি বাবা?